চলো আজ তোমাদের ছোটুদার মেয়ের মুখে ভাতের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মুখে ভাত হয়ে গেছে অনেক আগে, ফর্মালিটি বা তিথি মেনে, কিন্তু আনুষ্ঠানিকভাবে আজকেই সম্পন্ন হলো। আর ছোটুদার মেয়ের মুখে ভাত আর আমরা ডাক পাবো না, এটা তো হতেই পারে না, কারণ ছোটুদা বরেরও বন্ধু, আমারও বন্ধু, আবার Barfi সোনারও বন্ধু। তো যাই হোক, এত গরম ওয়েদার, মাঝখানে বেশ কুয়াশা ছিল, ঠান্ডা পড়েছিল, কিন্তু এই ওয়েদারটা এতটাই বাজে হয়ে গেছে, কখনো ঠান্ডা কখনো গরম, মানুষের কখনো অসুস্থ হয়ে যাচ্ছে, আবার কখনো মানুষ ভালো থাকছে। তো যাই হোক, আর ছোটদার মেয়ের অন্নপ্রাশনের অপেক্ষায় আমরা ছিলাম। তার আগে তো তোমাদের সঙ্গে গতকালের লাইভ ভিডিওতে শেয়ার করেছিলাম যে একটা ছোট্ট ফটো বাঁধিয়েছিলাম যেটা গিফট করার জন্য। আর বলতে বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছেও গেছি। আর ওটা ওর বাড়িতেই হয়নি, এটা হয়েছিল আমাদের পার্শ্ববর্তী একদম চৈতন্য লজে, যেটা বেশ সাজানো গোছানো হয় আর কি। ওই অনুষ্ঠান পারপাসেই লজটা বেশ সাজানো গোছানো হয়, আর ডেকোরেশনটা দারুণ ছিল। কিন্তু এত গরম ওয়েদারে না, আর মানুষের গ্যাদারটাও অনেকটা ছিল, তো একটু গরম লেগেছিলো। তো গরম লাগলে কিছু ব্যাপার নেই, একটু তো অ্যাডজাস্ট করতেই হয়। তো এই হলের মধ্যে সবথেকে আকর্ষণীয় ছিল এই যে ডিসপ্লেগুলো চলছে, কি দারুণ লাগছে। ছোটো দাদার সঙ্গে তার মেয়ে যে ছোট্ট মুহূর্তগুলো, মানে ওদের ছোটোবেলার মুহূর্তগুলো, পুচকিটা যখন একদম ছোট ছিল, ওগুলোতে ডিসপ্লেতে ভেসে উঠছে, তো কি দারুণ লাগছে। আর সামনে ছিল স্টল, আর এইদিকে ছিল, আমরা খুব মানে ভালো টাইমে গেছি যে ওই সময় পুচকুটা ঘুম থেকে উঠে পড়েছে আর ওর মামা ওকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। পুচকুটা কি শান্ত, কি শান্ত, মানে আমি খালি ওকে দেখলে ভাবি ও পুরো নিরীহ, খুব শান্ত। আমার বরফিটা তো এর পুরো উল্টো। তো যাই হোক, আমরা বেস্ট টাইমে পৌঁছেছি, ইনফ্যাক্ট বেস্ট ভিডিওটা ক্লিপটাও নিতে পেরেছি, এটা আমার কাছে অনেক। চলো অনেকটা কথা হলো, এবার চলো বন্ধু বান্ধব বিলু দাদার সঙ্গে দেখা হয়েছে। আর ওই জায়গাটার পরিসর যেহেতু ছোট, তাই আমরা একটু দেরি করে কি করব খেতে ঢুকেছি। কিন্তু দেখো ওই টেবিলটার মধ্যে আমি আর একটা এক্সট্রা চেয়ার অ্যাড করেছি, কারণ Barfi জেদ করছে ও একটা আলাদা থালায় বসবে। স্বাভাবিকভাবে ও বড় হচ্ছে, ওকে তো একটা আলাদা থালা দেওয়া প্রয়োজন। আর খাবারের মেনুর কথা তোমাদের কি বলবো, যাকে বলে একদম রাজকীয় মেনু। তোমরা তো দেখতেই পাচ্ছ যে ভেজ কাটলেট, পোলাও, তারপর চিকেন চাপ, চাটনি, আর তারপর ঝুরি ঝুরি করে আলু ভাজা, তারপরে আমাদের প্রিয় একদম এটা, এই চালের ভাতটা পুরো বাঁশকাঠি যাকে বলে না ঘরোয়া কথায়, কি দারুণ চালটা। তারপর চলে এলো মাটন, যেহেতু আমরা চিকেন খাই না, মানে খাই না বলতে আমরা চিকেন নিইনি, তাই আমার মাটন চলে এসছে। আর তারপরে চলে এলো এটাকে পায়েস বলে, মানে পায়েসটা পাতে দেয়নি, সুন্দর করে বাটিতে করে দিয়েছে। মানে সিস্টেমটা কি দারুণ, কি দারুণ লাগছে। অনেক যে আইটেম, হরেক রকম আইটেম হয়েছে তা নয়, কিন্তু যে কটা আইটেম হয়েছে কি দারুণ, মানে মানুষ একটা তৃপ্তি ভরে খেতে পারবে। বেশি হিজিবিজি হলে ভালো লাগে না, কিন্তু যে কটা আইটেম হয়েছে একদম পারফেক্ট, নিখুঁত এবং মানুষের সবটা চয়েসেবল, কি দারুণ লেগেছে। আর শেষ পাতে ছিল যেটাকে বলে ক্ষীরের পায়েস, যেটা তো আমরা তারপর ওই জোয়ান প্যাকেট নিয়ে টিস্যু দিয়ে হাত মুছে ধুয়ে, যেহেতু আমরা জকুয়া মাঠ, মানে যেটা জকুয়া গ্রাউন্ড দিয়ে এসেছিলাম, তো ভাবলাম ওইখানে বসে। আর বড়বাবুর অবস্থা দেখো, গরমে বেহাল হয়ে গেছে, রিলস বানাতে বানাতে তার অবস্থা না ঝাল। তো আমি ওই ফাঁকে দুটো রিলস বানালাম, যেহেতু আমার কস্টিউম পরা আছে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পুচকুটাকে সবাই আশীর্বাদ।